সময় হচ্ছে এখন আটটা বত্রিশ মিনিট। আর ভুয়াপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন ময়মনসিংহ রেলওয়ে জংশন রেল স্টেশনে প্রবেশ করছে। দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি। আসসালামু আলাইকুম, B D rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা এখন রয়েছি ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশন থেকে যাব ঢাকা। আর আমরা এখন রেল স্টেশনে প্রবেশ করি। তো এই হচ্ছে রেল স্টেশনে প্রবেশ করার মূল ফটক। তো এখানে প্রবেশ করার শুরুতে আপনারা ডান দিকে দেখতে পাবেন কাউন্টার। এই হচ্ছে কাউন্টার। আর কাউন্টার থেকে ভেতরে প্রবেশ করলে শুরু হয় এক নং প্ল্যাটফর্ম। ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশনে এক নং প্ল্যাটফর্মে আমরা রয়েছি। আর আজকে আমরা ময়মনসিংহ থেকে ঢাকা ভ্রমণ করব আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনে করে। আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনের ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশন ছাড়া রাইট টাইম হচ্ছে সাতটা বাহান্ন মিনিটে, আর এখন বাজছে সাতটা বিয়াল্লিশ মিনিট। তো দশ মিনিট পরে আশা করা যায় উক্ত ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে স্টেশন প্রবেশ করবে। সময় হচ্ছে এখন আটটা বত্রিশ মিনিট। আর ভুয়াপুর থেকে ছেড়ে আসা ঢাকাগামী আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন ময়মনসিংহ রেলওয়ে জংশন রেল স্টেশনে প্রবেশ করছে। আমাদের বর্গীয় জ কোচ, আমরা সেই জ কোচের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের কোচে এখন প্রবেশ করছি। সময় হচ্ছে এখন আটটা একচল্লিশ মিনিট। আর এই মাত্র ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন।
সময় হচ্ছে এখন নয়টা একত্রিশ মিনিট আর আমাদের ঢাকাগামী আটশো ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন গফরগাঁও রেলওয়ে স্টেশন যাত্রা বিরতি দিল। অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি এখন গফরগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। তো এই মাত্র গফরগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে গেল দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী ব্রহ্মপুত্র এক্সপ্রেস। আর অল্প কিছু সময়ের মধ্যে গফরগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে যাবে ঢাকাগামী জামালপুর এক্সপ্রেস। এই হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। সময় হচ্ছে এখন নয়টা পঁয়ত্রিশ মিনিট আর গফরগাঁও থেকে ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করলো জামালপুর এক্সপ্রেস।
সময় হচ্ছে এখন দশটা একান্ন মিনিট, আর আমাদের ট্রেনটি এখন জয়দেবপুর জংশন রেল স্টেশন প্রবেশ করলো। উক্ত ট্রেনটি জয়দেবপুর জংশন রেল স্টেশনে প্রবেশের রাইট টাইম ছিল দশটা চৌত্রিশ মিনিটে। সময় হচ্ছে এখন দশটা ছাপ্পান্ন মিনিট, আর এইমাত্র জয়দেবপুর জংশন রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো জামালপুর এক্সপ্রেস। তার পরবর্তী যাত্রা বিরতি হবে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সময় হচ্ছে এখন এগারোটা তিরিশ মিনিট, আর এইমাত্র ঢাকা অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ করলো। ননস্টপ কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি এখন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ করলো, আর লোকোমোটিভ হচ্ছে তিন হাজার উনিশ। অন্যদিকে ঢাকাগামী আট শূন্য শূন্য ডাউন জামালপুর এক্সপ্রেস ট্রেনটি একই সাথে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন।
তো আমাদের ট্রেনটি কিছুক্ষণ তেজগাঁও আউটসাইড হয়ে দাঁড়িয়েছিল। তো এইমাত্র ঢাকা থেকে পঞ্চগড় অভিমুখী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি তেজগাঁও থ্রু পাস করে যাওয়ার সাথে সাথে আমাদের ট্রেনটি এখন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে।
সময় হচ্ছে এখন বারোটা দশ মিনিট, আর আমরা এখন জামালপুর এক্সপ্রেস ট্রেনে করে ময়মনসিংহ থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের চার নং প্ল্যাটফর্মে এসে নামলাম।
জামালপুর এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করার ভিডিও আজ এই পর্যন্তই। আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, উক্ত ট্রেন নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।